রুটি স্বর্ণ একটা কিছু পাই নাই। আমার ঘরে মাল সামানা না হলে 50 লক্ষ টাকার মাল সামানা আমার সামনে। এখন
বাড়িতে আইসা শুনলাম যে আগুনটা বৈদ্যুতিক খুঁটির থেকে লাইগা এখন 7টা বসতঘর বা 9টা পাকঘর পোড়া গেছে।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
কচুয়ায় ভয়াবহ অগ্নিকাণ্ডে ১৫টি ঘর পুড়ে ছাই, ক্ষতিগ্রস্ত প্রায় কোটি টাকা।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
চাঁদপুরের কচুয়ার ভুদুন্ডা গ্রামে দৌলাগাজী প্রধানিয়া বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডে ছোট বড় ১৫টি বসতঘর পুড়ে ছাই হয়ে গেছে। মঙ্গলবার দুপুরে ওই বাড়ির হাসান প্রধানের ঘর সংলগ্ন বৈদ্যুতিক তার থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় বলে জানান স্থানীয়রা। এতে ওই বাড়ির আমির হোসেন, হুমায়ুন কবির, সাইফুল ইসলাম, বজলুর রহমান, মুক্তার হোসেন, মনির হোসেন, সোলেমান প্রধান, মাসুম ও হাসানের ছোট বড় ১৫টি ঘর পুড়ে যায় এবং নগদ অর্থ, স্বর্ণালঙ্কার ও অন্যান্য মালামাল সহ প্রায় কোটি টাকার ক্ষতি হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। কচুয়া চাঁদপুর থেকে মোহাম্মদ হারুন রশিদ, নবীনগর তিতাস টিভি।
আমরা যেহেতু তদন্ত সাপেক্ষ বলা যাবে, এটা আমরা সরাসরি বলতে পারি না, তদন্ত পরে বলা যাবে।
ক্ষয়ক্ষতি হয়েছে অনেকে।
প্রথমে 12টা 43-এ ফার্স্ট মেসেজ পাই, সেখান থেকে আমাদের 999-এ কল দেয়, 999 থেকে আমাদের যোগাযোগ করা যায়। আমরা ফার্স্ট মেসেজ 12টা 43-এ পাই, সেখান থেকে আমরা এখানে টোটাল মেসেজ কমপ্লিট করতে আমাদের 1 থেকে 1.5 মিনিট সময় লাগে। পরবর্তী আমরা 12টা 45-এ আমরা টার্ন আউট বের করি। 12টা 45-এ টার্ন আউট বের হওয়ার পরে এখানে দূরত্ব প্রায় 14 থেকে 15 কিলোমিটার দূরত্ব হবে। রাস্তা খারাপ, আমাদের আসতে সময় লাগছে 20 থেকে 25 মিনিট। এর মধ্যে আমরা এসেছি। আসার পরে আমরা পাম্প সেট করে কাজ শুরু করছি। এখান থেকে আমরা জনগণ থেকে জানতে পারছি আগুনটা লাগছে খাম্বা থেকে, বিদ্যুতের খাম্বা থেকে। সেখান থেকে অনুমান করা যায় যে বিদ্যুৎ থেকে আগুনটা লাগছে। আর এখানে বসত ঘর আছে, চারটা বসত ঘর আর ছোট বড় ঘর 3-4টা আছে। এটা আমরা এই মালিক পক্ষের সাথে কথা বলে যারা জানতে পারছি, এটাই আমাদের কাছে এই তথ্য আছে।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।